জীবনের প্রথম আজকে ডাব পুডিং বানাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি একটি ডাব। এখন ডাবটি থেকে পানিগুলো ঢেলে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তারপরে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব আগার আগার। আর একটু নেড়ে চেড়ে নিয়ে চুলায় বসিয়ে দিব। কিছুক্ষণ গরম করে নিব। গরম হয়ে গেলে একটি বাটিতে ঢেলে নিব। এখানে আমি নারকেল কুচিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ফ্রিজে ঠান্ডা করার জন্য রেখে দিব। এই যে হয়ে গিয়েছে, কি সুন্দর। আমি প্রথমবার ট্রাই করেছি, কেমন হয়েছে জানাবেন কমেন্টে। দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।